বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে দলবদলে অনিয়ম। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবল দেশের শীর্ষস্থানীয় পেশাদার ফুটবল লিগ, যেখানে দেশের সেরা ক্লাবগুলো অংশ নেয় এবং প্রতিভাবান খেলোয়াড়দের পারফরমেন্স প্রদর্শনের সুযোগ মেলে। কিন্তু এই লিগের অন্যতম দুর্বল দিক হয়ে দাঁড়িয়েছে দলবদলের সময়কার অনিয়ম ও জটিলতা। প্রতি মৌসুমে দলবদলের সময় উঠে আসে নানা অভিযোগ, অস্বচ্ছ প্রক্রিয়া এবং খেলোয়াড়দের শোষণের খবর। দলবদলের চুক্তির স্বচ্ছতার অভাব। অনেক সময় দেখা যায় খেলোয়াড়দের সঙ্গে মৌখিক চুক্তি করে দলগুলো পরে তা অস্বীকার করে। লিখিত চুক্তি না থাকায় খেলোয়াড়রা বিপাকে পড়ে। অনেক সময় আবার লিখিত চুক্তি হলেও তা ফেডারেশনে জমা না দিয়ে রাখে ক্লাব, যাতে খেলোয়াড়দের উপর চাপ সৃষ্টি করা যায়। এতে করে একজন ফুটবলারের ক্যারিয়ারে পড়তে পারে ঝুঁকিতে। এজেন্ট ও দালাল চক্রের দৌরাত্ম্য। দলবদলে পেশাদার ফুটবল এজেন্ট না থাকায় অনেক সময় খেলোয়াড় ও ক্লাবের মধ্যস্থতা করে থাকে কিছু দালাল চক্র। তারা বাড়িয়ে দেয় ট্রান্সফার ফি, চাপে ফেলে খেলোয়াড়দের। এতে করে দলবদলের খরচ বেড়ে যায় এবং খেলোয়াড়রা তাদের প্রাপ্য সুবিধা থেকে বঞ্চিত হয়। ট্রান্সফার উইন্ডোর সময়ের অপব্যবহার। দলবদলের নির্ধারিত সময়সীমা বা ট্রান্সফার উইন্ডো নিয়েও প্রশ্ন ওঠে প্রায়ই। অনেক ক্লাব এই সময়ে পেরিয়ে যাওয়ার পরও খেলোয়াড়রা সই করায়, যা ফেডারেশনের নিয়ম ভঙ্গ করে। কখনো ফেডারেশনও এসব অনিয়মে নীরব থাকে, যা প্রক্রিয়ার প্রতি আস্থা কমিয়ে দেয়। খেলোয়াড়দের বেতন পরিশোধে অনিয়ম। দলবদলের সময় খেলোয়াড়দের উচ্চ বেতনের প্রতিশ্রুতি দিলেও মৌসুম শেষে অনেকেই তাদের পাওনা ঠিকমতো পান না। অনেক সময় বছরের পর বছর ধরে বকেয়া পড়ে থাকে। এতে করে খেলোয়াড়দের মানসিক চাপ ও পারফরমেন্সের উপর প্রভাব পড়ে। ফেডারেশনের দুর্বল নজরদারি। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছে দলবদল প্রক্রিয়ার তদারকি করার জন্য আলাদা বিভাগ থাকলেও কার্যত অনেক সময় কোনো দৃশ্যমান পদক্ষেপ নেয় না। অভিযোগ ওঠে কিছু ক্ষেত্রে পক্ষপাতিত্ব, রাজনৈতিক চাপ এবং শক্তিশালী ক্লাবগুলোর প্রভাব বিস্তারের। তরুণ প্রতিভাদের দলবদলে বাধা। অনেক সময় তরুণ ফুটবলাররা বড় ক্লাবে যেতে চাইলেও আগের ক্লাব রিলিজ অর্ডার দিতে চায় না বা অতিরিক্ত ট্রান্সফার ফি দাবি করে। এতে করে তারা উন্নত প্রশিক্ষণ ও প্ল্যাটফর্ম থেকে বঞ্চিত হয়, যা দেশের ফুটবলের ভবিষ্যতের জন্য ক্ষতিকর। স্বচ্ছ দলবদলই উন্নত ফুটবলের ভিত্তি। বাংলাদেশে পেশাদার ফুটবলের উন্নতির জন্য দলবদল প্রক্রিয়ার স্বচ্ছতা, নৈতিকতা এবং ফেডারেশনের কার্যকর তদারকি অত্যন্ত জরুরি। প্রয়োজন একটি অনলাইন রেজিস্ট্রেশন সিস্টেম এবং ফিফা মানদণ্ডে দলবদল পরিচালনার, নইলে প্রতিভা নষ্ট হবে এবং ফুটবল প্রেমীরা হারাবে আস্থা।